হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো অনেকদিন পরে আজকে সেল নিয়ে আসলাম আর কি। এতদিন ভিডিও আসলে করা হয়নি এইভাবে। তো আজকে এক জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে গাজীপুর শ্রীপুর মাস্টার বাড়ি আর কি। অর্ডারটা দিয়েছে জসিম ভাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং কোকা। তো এটাই আজকে জসিম ভাইকে ডেলিভারি দিব। সবাই জানেন আমার খামার হচ্ছে রাজশাহী জেলা দুর্গাপুর উপজেলায় আর কি। আর কি আমার খামার এখান থেকেই কিন্তু আমি সারা বাংলাদেশ মূলত এই যে অরিজিনাল কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি আর কি। আমার নিজস্ব একবারে কোকা কবুতরের খামার, অন্য কোনো কবুতর নাই, শুধু আমি কোকা কবুতরই পালি আর কি। তো দেখতে পাচ্ছেন একবারে হাতে নিয়েছি, এটা একবারে অরিজিনাল মাস্টার পেয়ার। এটা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে আর কি। এখানে দুই থেকে একবার ডিম বাচ্চা করেছে। তো এই যে কার্টুন করা ওকে, তারপরে আপনার কার্টুন যে ফুটাগুলো করে দিয়েছে, আমি ফুটাগুলো দিয়ে ভিডিও করে দেখাচ্ছিলাম। দেখেন তারা কত ইজি আছে। এই মালটার কার্টুনগুলো আমি ব্যবহার করি, এগুলো অনেক ভালো মানের কার্টুন আর কি। ডেলিভারি দিলেও সুবিধা থাকে কবুতরও এবং ভালো থাকে আর কি, চলাফেরা করতে পারে ভিতরে আর কি। তো এই কার্টুনগুলোতেই ডেলিভারি দিয়ে থাকি। তো আমি বাইকে বেঁধে নিয়েছি। এই বাইকে বেঁধে এখান থেকে আপনার আমি যে ডেলিভারিটা দিয়ে থাকি এটা হচ্ছে আপনার Puthia bus counter, Rajshahi Puthia bus counter. এই কাউন্টার থেকেই আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এখন যাব হচ্ছে পুঠিয়া বাস কাউন্টারে। তো আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছিলাম, আসলে ডেলিভারি প্রসেসিং কীভাবে দিই সম্পূর্ণ কিন্তু আমি ভিডিওতে দেখাই আর কি। তো সব কিছু এই যে বাধা ওকে, এখন আমি যাব হচ্ছে পুঠিয়া হচ্ছে বাস কাউন্টার। এই কাউন্টার থেকে আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। আর যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটাতে আমাকে হচ্ছে ভয়েস বা এস এম এস দিবেন, দিলে ভালো হয়। অনেক সময় নেটওয়ার্কের থাকার কারণে আমি কিন্তু কথা বেঁধে যায় আর কি, অনেকে মাইন্ড করে আর কি। তো আমি যাচ্ছি এখন পুঠিয়া বাস কাউন্টারে, এই কাউন্টার থেকে ডেলিভারিগুলো দিয়ে থাকি আর কি। যে আমি চলে এসেছি, এটা হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার। যে আজকান ভাই থাকে, আলম ভাই থাকে, এদের মাধ্যমে মূলত আমি ডেলিভারিগুলো দিয়ে থাকি, এরাই ডেলিভারিগুলো দিয়ে দেয় আর কি। তো ভাবলাম আমি এই জসিম ভাইয়ের ভিডিওটা করি। এর আগে সবগুলো আসলে ভিডিও করা হয় না, আমি অনেক ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার পরেও ভিডিওগুলো করে থাকি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কোকা কবুতর নিতে চান আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। আপনার ঠিকানায় আপনার পছন্দের কবুতর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে। আর এটাই হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার। এই কাউন্টার থেকে মূলত আমি সারা বাংলাদেশ কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি।